হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjanar rannaghor. আজ আমি আপনাদের জন্য একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের দুপুরের খাবারে শেষ পাতে একটু চাটনি না হলে কারোরই হয়তো হয় না, আমার তো চলেই না, একটু চাটনি লাগে। তাই আজ একটা চাটনি রেসিপি নিয়ে চলে এসেছি, আপেলের চাটনি। আপেলের চাটনি এখানে আমি বানানোর জন্য 3টে আপেল নিয়ে নিয়েছি। সেটাকে আমি খুব সরু সরু করে মিহি করে কেটে নিয়েছি, দিয়ে জলে ডুবিয়ে রেখেছি। একবার জল ফেলে আর একবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর গ্যাস অন করে আমি একটা প্যান চাপিয়ে দিলাম, তাতে কিছুটা জল দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। জলটা সে ফুটতে লাগলে আমি আপেলটাকে জল থেকে তুলে ফুটন্ত জলে দিয়ে দেব। আপেল কেটে কখনোই এমনি রাখবেন না, জল ছাড়া রাখা যাবে না, রং কালো হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেব। 80% মতো আমি এখানে সেদ্ধ করব। আমার আপেলটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নেব। একদম 100% সেদ্ধ করা যাবে না, 80% মতো সেদ্ধ করতে হবে। এরপর আমি গ্যাসে আর একটা প্যান চাপিয়ে ছোট কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। আর 3টে আপেলের জন্য আমি এখানে মোটামুটি 300 গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াবো। চিনিটা গলে গেলে আমি এখানে আপেলটাকে যোগ করব। চিনিটা আমার পুরোটা গলে গেছে, এবার আপেলটাকে দিয়ে দিলাম। এই অবস্থায় আপেলটা এরপর আমি যে 20% আমাকে সেদ্ধ করতে হবে, এই চিনি সেরাতেই আমি সেদ্ধটা করব, তবে আপেলটা খেতে ভালো লাগবে। মাঝে মধ্যে নাড়াবো আর রেখে দেবো। ওদিকে আপেলটা হতে থাক, আমি এদিকে 4টে লেবু নিয়ে নিয়েছি, যেটা আমি চিপে রসটা বের করে নিব।
লেবুর রসটি আমি এখানে বের করে নিব চিপে। দেখুন, চারটে লেবুতে আমার এইটুকু লেবুর রস হয়েছে। আমার এদিকে লেবু আপেলটা সেদ্ধ হয়ে গেছে আর শিরাটাও গাঢ় হয়ে গেছে। সবসময় খেয়াল রাখবেন শিরাটা যেন গাঢ় হয়ে থাকে, কারণ লেবুর রসটা দিলে একটু পাতলা হয়ে যাবে। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাকে অফ করে দেব। আমার লবণ চিনি সব ঠিক আছে, দেখে নিয়েছি। আমার চাটনি কমপ্লিট। চাটনি ঠান্ডা হলে তবে সার্ভ করবেন, গরম গরম দিবেন না। আমি এখানে কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা বিচি ফেলে দিয়ে রিং রিং করে কেটে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একরকম লঙ্কাও দিতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি।